Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করছি সয়াবিন ভাতে, আলু ভাতে, ডিম ভাতে, পেঁপে ভাতে, কুমড়ো ভাতে, অনেক রকম ভাতেই আমরা খেয়ে থাকি, কিন্তু এই রকম সয়াবিন ভাতে আশা করি কেউই খাননি। অসাধারণ টেস্টের এই রেসিপিটি, আর সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তৈরি করব সয়াবিনের একটি রেসিপি, যেটা কিনা সয়াবিন ভাতে। আমরা তো আলু ভাতে, উচ্ছে ভাতে, কুমড়ো ভাতে, পেঁপে ভাতে, অনেক রকমই ভাতে খাই, কিন্তু সয়াবিন ভাতে কি কখনো খেয়েছি? সেই রকমই আজকে তৈরি করে নেব সয়াবিন ভাতে। এখানে বেশ কিছুটা পরিমাণে সয়াবিন নিয়ে নিলাম, আর এটা নিয়েছি ছোট দানা সয়াবিন। কেউ চাইলে বড় দানাও সয়াবিন নিতে পারে। এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। সয়াবিনের মধ্যে জল দিয়ে এই পাত্রটা গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। এটাকে একটু সেদ্ধ করে নেব। সয়াবিন সেদ্ধ করার সময় দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়েই কিন্তু সয়াবিনটাকে একটু ভালো করে সেদ্ধ করে নেব। এই রকম অবস্থায় সয়াবিনটা সেদ্ধ করে নামিয়ে নিচ্ছি। সেদ্ধটা প্রায় হয়েই গেছে। সয়াবিনটা সেদ্ধ করে একটু ঠান্ডা করে নিয়েছি আর জল পাল্টে একটু ধুয়ে নিয়েছি। এবারে জল চিপে চিপে একটা পাত্রর মধ্যে তুলে নিচ্ছি। পুরো জল ঝরিয়ে একদম শুকনো করে নিলাম। আর এইদিকে নিয়ে নিয়েছি একটা মিক্সির বাটি। এই মিক্সির বাটির মধ্যে সম্পূর্ণ সয়াবিনগুলোকেই নিয়ে নিলাম, আর কোনো রকম জল ছাড়াই সয়াবিনটাকে একটু পেস্ট করে নেব। সয়াবিনটাকে পেস্ট করে নিয়েছি, আর একটু দানা দানা ভাব রেখেই সম্পূর্ণ সয়াবিনটাকেই পেস্ট করে নিয়েছি। এইদিকে নিয়ে নিয়েছি বড় বড় দেখে কয়েকটা লাউ পাতা। এবারে এই লাউ পাতাগুলোকে এই পেছন দিক থেকে একটুখানি টেনে টেনে এর শিরদাঁড়াগুলো একটু ফেলে নেব।
সবকটা লাউ পাতা থেকেই পেছন থেকে শিরদাঁড়াগুলো একটু টেনে টেনে ফেলে নিলাম। এবারে খুব ভালো করে পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর অন্যদিকে নিয়ে নিয়েছি একটা সাদা কাপড়। এই কাপড়টার মধ্যে পাতাগুলোকে খুব সুন্দর করে এইভাবেই বিছিয়ে বিছিয়ে দিচ্ছি। একটু বড় সাইজের পাতা হলে বেশি ভালো হয়। এইরকমভাবে আমি 4-5টা পাতা এইভাবেই ঠিক বিছিয়ে দিলাম। এইদিকে যে সয়াবিনের পেস্টটা রেডি করেছি সেই পেস্টটা একটা পাত্রের মধ্যে পুরোটাকেই ঢেলে নিচ্ছি। এইদিকে মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, খানিকটা সাদা সর্ষে আর বেশ খানিকটা পোস্ত। প্রথমে শুকনো অবস্থায় পেস্ট করে নিচ্ছি। শুকনো অবস্থায় একটু পেস্ট করে নিয়েছি। এবার একটু জল দিয়েই এই সর্ষে পোস্তর পেস্টটাকে রেডি করে নেব। এইখানে সর্ষে পোস্তর পেস্টটাকে পুরোই রেডি করে নিয়েছি। আর যে সয়াবিনের পেস্টটা ছিল সেই সয়াবিনের পেস্টটার মধ্যে এই সর্ষে পোস্তর পেস্টটাকে দিয়ে দিলাম। এই পেস্টটাকে দিয়ে সয়াবিনের সঙ্গে খুব ভালো করে আমি হাত দিয়ে দিয়েই মেখে নিচ্ছি। আর নুন আর হলুদ দিয়ে যেহেতু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি, তাই এখানে নুন আর হলুদ দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এটাকে খুব ভালো করে মেখে নিলাম। এবারে এই দিকে যে একটা কাপড়ের মধ্যে লাউ পাতাগুলোকে এইভাবে সুন্দর করে বিছিয়ে নিয়েছি, এই লাউ পাতার মধ্যেই আমি এই পেস্টটাকে দিয়ে দিলাম। এইভাবে সম্পূর্ণ সয়াবিনটাকেই দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে কাপড়টাকে একটা পুটলি মতন করে বানিয়ে নেব। চারিদিকটা একটুখানি মুড়ে নেব, মুড়ে খুব ভালো করে একটা গিঁট বেঁধে বেঁধে নেব। ঠিক এই রকম করে একটা পুটলি রেডি করে নিচ্ছি। একটা পুটলি বানিয়ে নিয়েছি যাতে বেরিয়ে না যায় কোনো কিছুই। খুব সুন্দর করে এটাকে রেডি করে নিয়েছি। এইদিকে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। এবারে এই হাঁড়ির মধ্যেই দিয়ে দিচ্ছি এই পুটলিটা। পুটলিটা দিয়ে ঢাকাটা বন্ধ করে দিলাম। যেভাবে আমরা কোনো কিছু সেদ্ধ করি ঠিক সেই রকম করেই এই হাঁড়ির মধ্যে পুটলিটা দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। এবারে ভাতের ঢাকনাটা খুলে ভাত থেকে এই পুটলিটাকে তুলে নেব। তুলে নিয়ে এবার একটু ঠান্ডা করে নিচ্ছি। এই পুটুলিটাকে এবারে ঠান্ডা করে নিয়েছি। এবারে এটা যেভাবে বাঁধা ছিল সেই বাঁধনটাকে আগে খুলে দেব।
এই বাঁধনটা পুরোটাই খুলে দিলাম। খুলে এটা একটা পাত্রর মধ্যে এরম করে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর দেখো পাতাটাও কত সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছে। এবারে এই পাতার সঙ্গে এই সয়াবিনটাকে খুব ভালো করে হাত দিয়ে দিয়ে মেখে নেব। পুরো সয়াবিনটার সাথে এই পাতাটাকে খুব ভালো করে হাত দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। এইভাবে এটাকে মেখে নিয়েছি। কাঁচা সর্ষের তেল ওপরে দিয়ে এইভাবে শুধু গরম ভাতের সঙ্গেও খাওয়া যেতে পারে। এটাকে আমি একটু অন্যরকম করে তৈরি করে নেব। কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা ফোড়নে। এরপরই এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আমি সয়াবিন আর লাউ পাতাটাকে হাত দিয়ে মেখে রেখেছিলাম সেই মাখাটাকে পুরোটাই। দেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আর সামান্য একটুখানি নুন, কারণ নুনটা একটু কম মনে হলো সেই জন্য আর একটুখানি নুন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে একটু মিশিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করে একটু শুকনো হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3 দানা চিনি। একটু মিষ্টি ভাব হবে আর খেতে কিন্তু অপূর্ব লাগবে। গরম ভাতের সঙ্গে অসাধারণ টেস্ট। আর সয়াবিন কিন্তু খুবই হাই প্রোটিন একটি হেলদি খাবার, এটা ছোট থেকে বড় সকলকেই দেওয়া যেতে পারে। আর একবার এইভাবে হলেও সকলে ট্রাই করতে পারো, অসাধারণ টেস্টের একটি রেসিপি। এইরকম শুকনো শুকনো করে নেব, করে নেওয়ার পরেই এটাকে নামিয়ে সার্ভ করে দিচ্ছি। প্রায় শুকিয়েই এসেছে। নামিয়ে সার্ভ করে দিয়েছি। আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু কাঁচা সর্ষের তেল। আর এই রকম রেসিপি সকলকে একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখতেই হবে। এখানে নিয়ে নিয়েছি ধোয়া ওঠা গরম ভাত, আর সাথে এখান থেকে নিয়ে নিচ্ছি সয়াবিন ভাতে। এবারে গরম ভাতের সঙ্গে মেখে নেব। আর সাথে নিয়ে নিচ্ছি এক টুকরো লেবুর, আর লেবুর রস দিয়ে এই রকম ভাত সকলে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.